দেখেন আমাদের সাইটের নাম কি? আমাদের সাইটের নাম হচ্ছে মেটা প্রো ডট স্পেস, ঠিক আছে? যে কোনো সাইট সম্পর্কে জানতে হলে, যে কোনো জিনিস সম্পর্কে জানতে হলে আমরা কিসের সাহায্য নিই? আমরা হচ্ছে গুগলের সাহায্য নিই। কারণ কি, গুগল হচ্ছে একটা পণ্ডিত ব্যক্তি, গুগল কিন্তু কখনোই আহ ভুল তথ্য দেয় না, ঠিক আছে? তো আমরা গুগলের কাছে একটু প্রশ্ন করে দেখে আসি যে মেটা প্রো ডট স্পেস কি, আসলে এখান থেকে কত টাকা মাসে ইনকাম করা যায় বা কিভাবে ইনকাম করা যায়। তো সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। দেখেন আমি গুগলের কাছে প্রশ্ন করছিলাম কি যে মেটা প্রো ডট স্পেস কি, উত্তরে কি বলছে মেটা প্রো ডট স্পেস কি, তাই না? তো দেখেন এখানে বলছে পৃথিবীর প্রথমতম ফোর ম্যাট্রিক্স প্রোগ্রাম হচ্ছে মেটা প্রো ডট স্পেস। এখন ফোর ম্যাট্রিক্স কি, আমরা যেগুলো ম্যাট্রিক্স নিয়ে কাজ করে থাকি এইটাই হচ্ছে ফোর ম্যাট্রিক্স, ঠিক আছে? যখন অ্যাকাউন্টের ভিতরে ঢুকবো তখন ম্যাট্রিক্স গুলো আপনারা দেখতে পারবেন এবং পরিচিত হতে পারবেন। দেখেন এখানে আরো বলছে কি, এখানে রয়েছে মাসিক বেতন প্লাস পাঁচ জেনারেশন ইনকাম সিস্টেম। মাসিক বেতন কি, এখানে আপনি একটা লিডারশিপ অর্জন করতে পারলে আপনি মাস শেষে একটা স্যালারিও পাবেন অনলাইন থেকে, ঠিক আছে? দেখেন এটি হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ। এখন সেন্ট্রালাইজ আর ডিসেন্ট্রালাইজ কি? সেন্ট্রালাইজ হচ্ছে যে কোনো কিনা কোনো মালিকে নিয়ন্ত্রণ করে বা কোনো মালিক দ্বারা পরিচালিত হয়, ওইটারে বলে কি সেন্ট্রালাইজ। আর ডিসেন্ট্রালাইজ বলে কি, আরে যার কোনো মালিক নাই, সিও নাই, অ্যাডমিন নাই, এটারই কিন্তু বলে ডিসেন্ট্রালাইজ, ঠিক আছে? দেখেন এখানে আরো কি বলছে, এবং বিএনবি ও CERTIK আরো চারটা ব্লকচেইন ভিত্তিক প্ল্যাটফর্ম, তাই টাকা হারানোর ভয় নেই, ইনকাম হওয়ার সাথে সাথে আপনার ট্রাস্ট ওয়ালেটে ডলার পেয়ে যাবেন। এখন ব্লকচেইন কি? দেখেন ব্লকচেইন ব্যবহার হচ্ছে লেনদেনের খাতে, ঠিক আছে? এটা চলে কিসে? এটা চলে সম্পূর্ণ ইন্টারনেট দ্বারা, এটা কিন্তু কোনো মালিকে চালায় না, আগেই বলছি এটা সম্পূর্ণ ইন্টারনেট দ্বারা চলে। তো যেহেতু বিশ্বে কোনোদিন ইন্টারনেট বন্ধ হওয়া সম্ভব না, সেক্ষেত্রে কি আপনার মেটা প্রো ডট স্পেসও বন্ধ হওয়া সম্ভব না। আপনারা কি একবার এখানে নিশ্চিন্তায় কাজ করতে পারেন। দেখেন মেটা প্রো ডট স্পেস কিভাবে পরিচালিত হয়। মেটা প্রো ডট স্পেস কোনো সিও বা কোনো অ্যাডমিন দ্বারা পরিচালিত হয় না, সরাসরি বিএনবি ব্লকচেইন ও CERTIK ব্লকচেইন দ্বারা পরিচালিত হয়। দেখেন এখানে আরো উত্তর দিছে কি, মেটা প্রো ডট স্পেস কি কখনো স্ক্যাম করবে, মানে কখনো হারিয়ে যাবে? দেখেন এখানে বলে দিছে উত্তরে মেটা প্রো ডট স্পেস একটি মালিকবিহীন আর পাবলিক ব্লকচেইন, ঠিক আছে, ও CertiK blockchain BNB blockchain দ্বারা পরিচালিত হয় আর সেরা ব্লকচেইন সিস্টেম। সেক্ষেত্রে কি আপনার আমার টাকা নিয়ে হারিয়ে যাওয়ার কখনোই ভয় নাই। অনেকেই বাংলা সাইডে কাজ করে থাকেন, টাকা মার খান, খেয়ে এখানে আসেন, এখানে এসে লাস্টে প্রশ্ন করেন কি ভাই আমার টাকাটা কি মার যাবে, আমার টাকাটা কি হারিয়ে যাবে? দেখেন ওইটা হচ্ছে বাংলা সাইড, বাংলা সাইডে কাজ করেন, এই কারণে আপনার টাকা নিয়ে কি বাঙালি উদা হয়ে যায়। আর এটা কি ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, এখানে কি আপনার বিজনেস আমার বিজনেস আমরা নিজেরাই করতে পারবো। সেক্ষেত্রে কি এখানে কোনো মালিক নাই, যেহেতু আমাদের টাকা নিয়ে কিন্তু কেউ কখনো ভাগতে পারবে না। সবচেয়ে মজার বিষয় দেখেন মেটা প্রো ডট স্পেস থেকে কিভাবে ইনকাম হয়। মেটা প্রো ডট স্পেসে টিম ওয়ার্কিং এর পাশাপাশি মাত্র দুইশো জন টিম মেম্বার হলেই আপনি লিডারশিপ পাবেন, মানে কি আপনি একটা বেতন পাবেন, ইনকাম পাবেন। আরো রয়েছে গ্লোবাল ফ্রি ইনকামের ব্যবস্থা এবং প্রোগ্রামের মাধ্যমে ইনকাম করা যায়। প্রো ম্যাট্রিক্স প্রোগ্রাম হচ্ছে কি এটা ওয়ার্কিং প্রোগ্রাম, মানে কাজ করে ইনকাম। ও প্রপার গ্লোবালিটি হচ্ছে নন ওয়ার্কিং প্রোগ্রাম। দেখেন এখানে আরো বলে দিছে এখানে আরো কি বলছে, এই দুটি দিয়ে মাসে পাঁচ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। এটা কার কথা? গুগলের কথা। দেখেন আরো কি নিচেই বলছে, দেখেন মেটা প্রো ডট স্পেস থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম হয়। মেটা প্রো ডট স্পেসে টিম ওয়ার্কিং ভালো হলে এখান থেকে প্রতি মাসে লক্ষাধিক টাকা ইনকাম করা সম্ভব। অবশ্যই এখানে আসার আগে আপনারা ভেরিফাই করে নেবেন, জাস্টিফাই করে নেবেন, কারণ আমি অনেক সময় মিথ্যা কথা বলতে পারি। আর আপনারা যদি ইউটিউব ভেরিফাই করেন বা গুগল ভেরিফাই করেন, সেক্ষেত্রে কি আপনারা ইজিলি ভাবে বুঝে যাবেন। দেখেন আমাদের কি বলছিল যে আমরা ট্রাস্ট ওয়ালেটের সাথে সাথে ডলার পেয়ে যাবো। ট্রাস্ট মানে কি? বিশ্বাস, ঠিক আছে। আর ওয়ালেট মানে কি? Money bag. এখানেও কিন্তু কথার ভিতরে যুক্তি আছে, এটা কি আপনার আমার বিশ্বাসিত ব্যাংক। এখানে আমরা কি ইনকাম করি? ডলার ইনকাম করি। এখানে আমাদের ডলারটা আসে, তার মানে কি আমাদের ডলারটা তো আমার দেশে চলে না, সেক্ষেত্রে কি আমার ডলারটা ভাঙানো লাগে বা কনভার্ট করা লাগে। তো আমরা কোথায় ভাঙাই, কোথায় বেচা কিনা করি? এই যে বাইন্যান্স বা বাইবিট, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কারেন্সি। এখানে আমরা ডলারটা বেচা কিনা করি, করে আমি যে দেশেই থাকি না কেন, যেই কারেন্সিতে থাকি না কেন, ওই কারেন্সির মুদ্রা বা টাকাটা নিতে পারি। এটা যদি সবাই ঝামেলা মনে করেন, আমাদের ভেরিফাই অ্যাডমিন আছে, ওনার সাথে লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন বাংলাদেশে বিকাশ নগদ, বাংলাদেশে বিকাশ নগদ কি, ওটা হচ্ছে একটা মালিকে নিয়ন্ত্রণ করে। সেক্ষেত্রে কি দেখবেন রাত বারোটার পরে কিন্তু কোনো লেনদেন করা যায় না, কারণ কি ওটা হচ্ছে একটা মালিকে নিয়ন্ত্রণ করে। সেক্ষেত্রে কি ওটা স্ক্রিন শেয়ার করলে কিন্তু আপনার আমার পিনকোড দেখা যায়। আর এটা কি কোনো মালিকে নিয়ন্ত্রণ করে না, এটা কি ডিসেন্ট্রালাইজ। এই কারণে কিন্তু এটার পাসওয়ার্ড আপনি কখনোই দেখতে পারবেন না। এই দেখেন আমি স্ক্রিন শেয়ার করছি, আমি এখন পাসওয়ার্ড দিব, তো আমার স্ক্রিনটা কি সম্পূর্ণ ব্ল্যাক হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো আমার পাসওয়ার্ড যদি না দেখতে পারেন, আমার ওয়ালেট কি আপনি কখনো হ্যাক করতে পারবেন? কখনোই কিন্তু হ্যাক করতে পারবেন না। সেক্ষেত্রে কি আমার ডলারটা আপনি কখনোই এখান থেকে নিয়ে যাইতে পারবেন না। তো দেখেন আমাদের কি বলছিল যে ইনকাম হওয়ার সাথে সাথে কি আমাদের এখানে মেন অ্যাকাউন্টে চলে আসবে। আমার এখানে আছে কত, বিশ ডলার তেত্রিশ সেন্ট, ঠিক আছে। বিশ ডলারের দাম কত? প্রায় পঁচিশ ছাব্বিশশো টাকা প্লাস, কারণ কি এক ডলারের মূল্য একশো তিরিশ টাকা বাংলা টাকায়, আর ইন্ডিয়ান রুপিয়ায় একশো পনেরো রুপিয়া, ঠিক আছে। তো আমি যদি এটা ইচ্ছা করি যে এক মিনিটের ভিতরে বাই সেল করবো, কারণ কি এটা হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্ট, আমার বিশ্বাসিত ব্যাংক অ্যাকাউন্ট, এখানে আমার ডলার আছে, মানে কি এই ডলারটা আমার সম্পূর্ণ আমার নিজের। আমি যদি চাই আমি এক মিনিটের ভিতরে লেনদেন করতে পারবো। কিসের মাধ্যমে লেনদেন করতে পারবো? এই যে রিসিভ এবং সেন্ড। রিসিভ করলে আমি কারো কাছ থেকে ডলারটা নিতে পারবো, সেন্ড করলে আপনি কারো কাছে ডলারটা সেল করতে পারবো। এখানে কি বুঝলাম, এখানে কোনো মালিকানা সাইড না, সেক্ষেত্রে কি এখানে কোনো উইথড্র ডিপোজিট সিস্টেম নাই। এখানে যে ডলারটা আছে এই ডলারটার মালিক সম্পূর্ণ আমি, বা আপনার ওয়ালেটে ডলার আছে সম্পূর্ণ মালিক আপনি। তার মানে কি আপনার ওয়ালেটে এক ডলার আছে, এক ডলার আপনার যখন মন চাইবে তখন আপনি সেল করে বিকাশ নগদ রকেট বা ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট নিয়ে নিতে পারবেন। ইন্ডিয়া থাকলে ফোন পে বা এটিএম বা ব্যাংক অ্যাকাউন্টে যেখানেই হোক আপনি রুপিয়া নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন আমরা কোথায় কাজ করব, জাস্ট আপনার ট্রাস্ট ওয়ালেটের একটা ব্রাউজার দিয়ে কাজ করব। আমাদের ব্রাউজারের নাম হচ্ছে ডিসকভার। তো সবাই একটু ধৈর্য ধরে ওয়েট করবেন, আমাদের অ্যাকাউন্টের ভিতরে ঢুকতে একটু সময় নেবে, যেহেতু এটা অনেক হাই সিকিউরিটি।
সবাই একটু ওয়েট করেন, ঠিক আছে? হ্যাঁ, আমি অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে আমার লিডার, আমি যার মাধ্যমে এখানে কাজ শিখছি, এত বড় হয়েছি, সেইটা এটা আমার লিডারের অ্যাকাউন্ট। লিডারের নাম কি? মামুন ভাই। আপনার ট্রাস্ট ওয়ালেটে একটা যখন মেটা প্রো ডট স্পেসে যখন আপনি একটা অ্যাকাউন্ট করবেন, সম্পূর্ণ আপনার একটা এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার একটা আইডি কোড থাকবে, যাদের সাথে কারো কোড মিলবে না, ঠিক আছে? এটা সিম নাম্বারের মতো। আপনার একটা ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেস থাকবে, আপনার নাম দিতে পারবেন, ফটো সেট করতে পারবেন, আপনি কত তারিখে কাজ শুরু করছেন এটা দেখা যাবে, ঠিক আছে? মামুন ভাই কত তারিখে কাজ শুরু করছে? নয় তিন দুই হাজার চব্বিশ। তো এখন যেহেতু দশ চলে, তার মানে কি সাত মাস কাজ শুরু করছে। সাত মাসে সে টোটাল কত ডলার ইনকাম করছে দেখেন, টোটাল প্রফিট বিশ হাজার নয়শো চুয়ান্ন ডলার, ঠিক আছে? বিশ হাজার নয়শো চুয়ান্ন ডলার মানে কি মনে করছেন, সে সাত মাসে ছাব্বিশ লক্ষ টাকা, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা ইনকাম করছে। কিভাবে করছে ইনকামটা, কিভাবে করছে? গুগল কি বলছিল, এটা হচ্ছে আপনার আমার বিজনেস। তো দেখেন ভাই, বিজনেস করতে গেলে কি বিজনেস পার্টনার দরকার হয় না? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিজনেস পার্টনার দরকার হয়। দেখেন মামুন ভাই কি করছে, পঞ্চাশ জনের ডিরেক্ট বিজনেস পার্টনার করছে। কোথা থেকে করছে? এর ভিতরে তার বন্ধু বান্ধব আছে, বা সে নেটওয়ার্ক মার্কেটিং করছে। আমরা এই যে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব এই সব জায়গায় ফাও সময় নষ্ট করি, মামুন ভাই এই সময় না না নষ্ট করে কি করছে, মার্কেটিং করছে। মার্কেটিং করে পঞ্চাশ জনের কাজের সুযোগ দিছে। কিভাবে দিছে? তার এখানে একটা রেফার লিঙ্ক আছে, এই রেফার লিঙ্ক এর মাধ্যমে কিন্তু সে বিজনেস পার্টনার গুলো করে নিছে। এখন এই বিজনেস পার্টনার থেকে তার একটা বিগ একটা টিম হয়ে গেছে। দেখেন টোটাল টিম কত, উনত্রিশ হাজার সাতশো পনেরো জনের একটা টিম হয়ে গেছে। তাহলে আমরা এখানে কি বুঝলাম, এখানে মামুন ভাই ইনকাম করছে সাত মাসে কত, ছাব্বিশ লক্ষ টাকা। কিভাবে ইনকাম করছে? এই যে বিজনেস পার্টনার দিয়ে সে মূলত ইনকামটা করছে। দেখেন মেটা প্রো ডট স্পেস থেকে আপনি কয়টা ম্যাট্রিক্স মানে কয়টা লেভেল থেকে ইনকাম করতে পারবেন। দেখেন এক নাম্বার এমপিএস কয়েন মাইনিং করতে পারবেন, লটারি খেলতে পারবেন, প্রোগ্রামস ইনকাম করতে পারবেন এবং রয়্যালিটি স্যালারি নিতে পারবেন। এখন এমপিএস কয়েন মাইনিংটা কি, অনেকেই মাইনিং সম্পর্কে জানেন। এই যে কিছুদিন আগে হামিস্টার, হামিস্টার নিয়ে কিন্তু পোলাপানের ঘুম খাওয়া দাওয়া ছিল না, নোট কয়েন, বিট কয়েন, এমন কিন্তু অনেকেই নাম শুনছেন। সবচেয়ে জনপ্রিয় কয়েন হচ্ছে বিট কয়েন। তো এটাও কিন্তু বিট কয়েনের থেকে কোনো অংশে কম না, এইটাও কিন্তু অনেক মূল্য। কেমন মূল্য দেখেন, এই কয়েনটা কিভাবে মাইনিং করতে পারবেন জাস্ট এইটা প্রথমে দেখেন। আপনার যদি মেটা প্রো ডট স্পেসে একটা অ্যাকাউন্ট থাকে, আপনি সম্পূর্ণ ফ্রিতে ঘরে বসে স্মার্টফোন দিয়ে কিন্তু মাইনিংটা করতে পারবেন। মেটা প্ৰো আপনার আমার একটা অ্যাপস দিবে, ওই অ্যাপস এর মাধ্যমে আমরা সম্পূর্ণ ট্যাপ ট্যাপ করে ফ্রিতে কয়েনটা মাইনিং করতে পারবো। জাস্ট মেটাতে একটা আপনি অ্যাকাউন্ট থাকলেই কয়েনটা মাইনিং করতে পারবেন। এখন দেখেন এই কয়েনটা যখন মাইনিং করবেন, মাইনিং করার পরে তো সেল দিতে হবে, ঠিক আছে? তো প্রথমবারেই সেল দিতে পারবেন আপনারা দশ ডলার করে। একটা কয়েনের মূল্য কি মনে করছেন দশ ডলার। আপনি একটা অ্যাকাউন্ট করে জাস্ট ফ্রিতে ট্যাপ ট্যাপ করে দেখা যাচ্ছে পঞ্চাশ কয়েন গুছাইছেন, পঞ্চাশের দরকার নাই, বিশ কয়েন গুছাইছেন। বিশ কয়েনের দাম কত ভাই? দুইশো ডলার। দুইশো ডলার দাম কত বাংলা টাকায়? তেরো দোকানি ছাব্বিশ হাজার টাকা। তো আপনার দ্বারাই যদি জাস্ট একটা অ্যাকাউন্ট করে যদি বিশ কয়েন গুছিয়ে যদি ছাব্বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, এটা ভালো না হচ্ছে যে ফোন নিয়ে কারোর সাথে চ্যাট করা ভালো, এটা বললেন আমারে। তো জাস্ট বাঙালি যখন আইছেন ভাই ফ্রিতে ইনকাম, এইটা সবাই কেউ হাতছাড়া করবেন না, জাস্ট একটা অ্যাকাউন্ট করে এটা মাইনিং করে রাখবেন। দেখেন এই কয়েনের কিন্তু ইউজ পরিমাণ মূল্য হবে কেমন, আপনি যদি ছাব্বিশ থেকে সাতাশ পর্যন্ত রাখতে পারেন, এক কয়েনের মূল্য পাইতে পারেন আপনি কত, একশো থেকে পাঁচশো ডলার। এটা যদি তিরিশ সাল পর্যন্ত রাখতে পারেন, তিরিশ সালে এটা এক থেকে এক হাজার ডলারও দাম হইতে পারে। তাহলে দেখেন কয়েনটার কত মূল্য। যারা এখানে অ্যাকাউন্ট করে কয়েনটা মাইনিং করে রাখবে, এই কয়েন নিয়ে কি তারা একটা বিগ একটা খেলা করতে পারবে, মানে কি বিগ একটা ইনকাম করে নিয়ে যাইতে পারবে। তাহলে কি বললাম, এখানে জাস্ট একটা অ্যাকাউন্ট থাকলে আমরা সামনে মাসের এক তারিখ থেকে সম্পূর্ণ ফ্রিতে ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে পারবো।
At Octa, you'll not find any trading commissions, even if you try, because you deserve to enjoy your profits in full. Trade with Octa now.
তো সবাই একটু ওয়েট করেন, আমার মার্কেটটা অফ হয়ে গেছে, জি চলে আসি। দেখেন তাহলে এমপিএস কয়েন মাইনিং গেল কি, আমরা সম্পূর্ণ ফ্রিতে সামনে মাসের এক তারিখ থেকে মাইনিং করতে পারবো। এখন দেখেন লটারি, লটারি কি জিনিস দেখবেন, আপনাদের এলাকায় মেলা হইলে বা গান বাজনা হইলে যাই হোক হইলে কি এই যে লটারি দেয় না, দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা দিয়ে কিন্তু এমন কিন্তু লটারি বেচে। তো এখানেও আপনি লটারি খালি ইনকাম করতে পারবেন। তো একটু অপেক্ষা করেন। দেখেন এখানে কি আপনি জাস্ট দশ ডলার দিয়ে লটারি কাটতে পারবেন। এখানে দশ হাজার ব্যক্তি লটারি কাটতে পারবে। দশ হাজার ব্যক্তি লটারি কাটলে একটা করে এনএফটি পেয়ে যাবে দশ ডলারে। সেক্ষেত্রে কি সে দশ ডলার দিয়ে লটারি ধরছে, তার কোনো লস নাই, ফ্রিতে একটা এনএফটি পাচ্ছে দশ ডলারে। সে লটারি ড্র হয়ে তার কপালে বাদুক বা না বাদুক কোনো প্যারা নাই, ঠিক আছে। তো দেখেন এখানে লটারি প্রথম পুরস্কার কেমন হবে, প্রথম পুরস্কার হবে হচ্ছে আটশো ডলার, দ্বিতীয় পুরস্কার হবে ছয়শো ডলার, তৃতীয় পুরস্কার হবে এমন ধাপে ধাপে নয় হাজার ব্যক্তি পুরস্কার পাবে। যারা পাবে না তো দেখছেনই তো দশ হাজার ব্যক্তি একটা করে এনএফটি পাচ্ছে। এখানে আপনার না পাইলেও লস নাই। যাদের লটারি ভালো লাগে তারা লটারি খেলে ইনকাম করতে পারবেন। দেখেন আমাদের মূলত ইনকাম হয় কিসের মাধ্যমে, আমাদের মূলত ইনকাম হয় হচ্ছে প্রোগ্রামস এর মাধ্যমে। দেখেন আমাদের এই প্রোগ্রামসটার নাম কি, আমাদের এই প্রোগ্রামসের নাম হচ্ছে মিলিয়নারি স্লট। আমাদের মেটা থেকে আপনাদের তিনটা প্রোগ্রাম দিবে, ঠিক আছে। একটা দিছে এই যে ভবিষ্যতে বিলিয়নারি দিবে, বিলিয়নারি আমাদের জানুয়ারি মাস থেকে দিবে, আর এই থিলোনারি দিবে ছাব্বিশ ছাব্বিশ সালের দিকে, ঠিক আছে। তো কি আমাদের জাস্ট একটা উপহার দিছে, একটা নিয়ে কিন্তু আমরা কাজ করছি। এখানে কি পাওয়ার Matrix আছে, এটা হচ্ছে ওয়ার্কিং প্রোগ্রাম, পাওয়ার গ্লোবাল হচ্ছে এটা নন ওয়ার্কিং প্রোগ্রাম। এমন সম্পূর্ণ তিনটা প্রোগ্রামের ভিতরে দুইটা দুইটা করে দিবে, ঠিক আছে। তিনটা Matrix তিনটা স্লটের ভিতরে দুইটা দুইটা করে প্রোগ্রাম দিবে, একটা ওয়ার্কিং থুবে একটা নন ওয়ার্কিং। এখন ওয়ার্কিং করে কিভাবে ইনকাম করবেন দেখেন, জাস্ট ভালো করে বুঝবেন, এই জায়গাটায় আপনারা ভালো করে বুঝবেন। দেখেন ওয়ার্কিং করে কিভাবে এখানে ইনকাম হয়। দেখেন এই সোলারটা খুলতে লাগে পাঁচ ডলার, নেট ফি লাগে এক ডলার। এই ছয় ডলারের কথা শুনে যেন আবার নিচে তো দৌড় মেরেন না, জাস্ট সিস্টেমটা বোঝেন। এটা খুলতে লাগবে আপনার ছয় ডলার, এটা আপনার মূল্যবান জমি ধরতে পারেন। এখন কি জমি কি একদিনের জন্য কিনেন? কখনোই কিন্তু একদিনের জন্য জমিটা কিনেন না, লাইফ টাইমের জন্য। তো এটাও আপনি লাইফ টাইমের জন্য কিনছেন। এখন কিনে কিভাবে ইনকাম করবেন দেখেন, ছয় ডলার দিয়ে কিনলে এখানে তিরিশটা ঘর, সরি বিশটা চেয়ার পাবেন, বিশটা ঘর পাবেন। এখন এই বিশটা ঘরের কাজ কি, এখানে কিন্তু আপনার ওয়ার্কিং করা লাগবে। এখানে কিছু সংখ্যক সীমিত ফ্রি ইনকামও পাবেন। কিভাবে পাবেন আপনি যার মাধ্যমে কাজ শুরু করছেন সে যদি কাজ করে থাকে, ভালো কাজ করে, তাহলে তার থেকে কিছু সীমিত ফ্রি ইনকাম, তার থেকে কিছু সীমিত ম্যান এসে আপনার এই ঘরগুলোয় বসবে। আপনি কাজ করে এই ঘরগুলোয় ম্যান বসাতে পারবেন। আপনি যাদেরকে বিজনেস পার্টনার করবেন তারা কাজ করলে ম্যান বসবে। তাহলে কি আপনি তিনটা লাইন থেকে ম্যান এসে কিন্তু এখানে বসবে, বসে কি ঘরটা ভরবে না? বিশটা ঘর কি ভরবে না? আপনি যখন কাজ করবেন, কাজ করে ম্যান বসাবেন, আপনার উপর থেকে এসে বসবে, আপনার বিজনেস পার্টনাররা বসাবে, তখন তো ঘরটা অবশ্যই ভরবে। তো এই ঘরটা ভরে গেলে ভরে যে খালি হকে বলে রিসাইকেল, ঠিক আছে? এটা ওয়ান রিসাইকেলে পাবেন তিরিশ ডলার। এই ঘরটা একবার ভরলে কত করে পাবেন? তিরিশ ডলার করে। মামুন ভাই কয়বার ভরছে, কয়বার খালি হয়েছে? চারবার ভরছে, আবার কি ভরতে গেছে। তার মানে কি এখান থেকে চারবারে একশো বিশ ডলার আর্নিং করছে। খুলছিল কত দিয়ে? জাস্ট ছয় ডলার দিয়ে। দেখেন আর দুই নম্বর সোলাটের কাজ কি? সোলাটের কাজ কিন্তু সব তো সেম টু সেম, এখানে যেমন বললাম সেম টু সেম। এটা আট ডলার দিয়ে খুললে এখান থেকে বেশি ইনকাম করা যায়, কি এখান থেকে ষাট ডলার ইনকাম করতে পারবেন। এটা চোদ্দ দিয়ে খুললে এখান থেকে কি একশো বিশ ডলার ইনকাম করতে পারবেন। এখন কিভাবে খুলবেন? জাস্ট ছয় ডলার দিয়ে কাজ শুরু করবেন, এখান থেকে তিরিশ ইনকাম করবেন, এখান থেকে বাইশ আপনার ঘরে নিবেন, আট দিয়ে এটা খুলে নিবেন, এখান থেকে ষাট ইনকাম করবেন, ছেচল্লিশ ঘরে নিবেন, চোদ্দ দিয়ে এটা খুলে নিবেন। সেক্ষেত্রে কি আপনার বিজনেসটাও বেড়ে গেল, আপনার কিছু ডলার আপনার ঘরেও চলে গেল। দেখেন গ্লোবাল, গ্লোবাল কি এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকামটা করবেন দেখেন, গ্লোবাল অর্থ কি অল বিশ্ব, এটা কিন্তু আমাদের অল বিশ্ব থেকে প্রফিট দেয়। কিভাবে দেখেন, এটাও খুলতে লাগবে আপনার ছয় ডলার, ঠিক আছে? এটাও খুলতে লাগবে আপনার ছয় ডলার। একদিন খুলছেন মানে আজীবনের জন্য খোলা হয়ে গেছে। তো এটা থেকে কিভাবে ইনকাম দেয় দেখেন, ওখানে ঘর পাইছিলাম বিশটা, এখানে ঘর পাইবেন কত? বারোটা, ঠিক আছে? বারোটা ঘর পাবেন। এখান থেকে ইনকাম করতে পারবেন কত? আপনি বারোটা থেকে বিশ ডলার ইনকাম করতে পারবেন। এখন এই যে ইউ ব্যক্তি, এই ব্যক্তি হবেন সবসময় আপনি। আপনি আজকে ঘরটা খুলছেন, দেখা যাচ্ছে কি আপনার পরবর্তীতে আহ ব্যক্তিরা কি ঘর ওপেন করছে, আপনিও তাদের আগে ওপেন করছেন বলে তারা আপনার ঘরে এসে বসবে, বসে তারা আপনার ইনকাম দিবে। সবচেয়ে মজার বিষয় কি জানেন, আপনি তাদেরকে চিনবেন না, জানবেন না, তারপরও আপনার ঘরে এসে ম্যান বসবে, ম্যান বসে ইনকাম দিবে। তাহলে কি এখান থেকে ঘর বললেও আপনারা ইনকাম পাবেন। দেখেন মামুন ভাই খুলছিল কত দিয়ে? ছয় ডলার দিয়ে খুলে তিনবার রিসাইকেল হয়েছে। তিনবার কিভাবে? এখানে চেনে না জানে না, যাদের আগে মামুন ভাই খুলছিল তারা তা পরে খুললেই এখানে এসে বসে গেছে, বসে বসে তারা ইনকাম দিছে। তিনবারে কত পাইছে? তিন করে ষাট ডলার। খুলছিল কত দিয়ে? ছয় ডলার দিয়ে খুলে সম্পূর্ণ এটা কিন্তু ফ্রি ইনকাম করে নিয়ে গেছে। কারণ কি এই ঘরটা খুলে রাখলে আমাদের ফ্রি ইনকাম দেয়। আজকে আমি খুলছি, আমার পাঁচ দিন পরে একটা মেম্বার খুলছে, মানে আমার ঘরে এসে বসে গেছে। দেখেন এটা দশ দিয়ে খুললে পাবেন এখান থেকে চল্লিশ ডলার, ঠিক আছে? এইটা পনেরো দিয়ে খুললে পাবেন এখান থেকে ষাট ডলার। এমন ভাবে কিন্তু ইউজ পারে মানে আপনারা ইনকাম করে নিয়ে যেতে পারবেন। জাস্ট এখানে এটা ঘর খুলে রাখবেন, এখান থেকে আপনার পরবর্তীতে যারা খুলবে পাঁচ দিন পর দশ দিন পর যারা খুলবে আপনার ঘরে এসে বসবে, বসে জাস্ট আপনার ইনকাম দিবে, আবার ঘরটা ভরে গেলে তারা চলে যাবে। দেখেন রয়্যালিটি স্যালারি, আপনার মেটা প্রো এই নাম শুনছেন যে ভাই দিন শেষে আমাদের বেতন দেয়, তাই না? তো দেখেন বেতনটা আজকে আপনাদের দেখে দিই। এখানে ইউজ পরিমাণ বেতন নিয়ে যাইতে পারবেন, ইউজ পরিমাণ ইনকাম করে নিয়ে যাইতে পারবেন। জাস্ট আমার একটু সময় দিবেন, সময় দিলে আমি ইউজ পরিমাণ সবকিছু ক্লিয়ার করে দিব। দেখেন মেটা প্রো থেকে আপনি দিন শেষে একটা বেতনও পাবেন। আমাদের বেতন দিবে ষোলো দিন বিশ ঘন্টা সাতান্ন মিনিট পাঁচ সেকেন্ড পরে। মামুন ভাই কত পার্সেন্ট বেতন পায়? তিরিশ পার্সেন্ট। আপনি মেটা প্রো থেকে তিন জায়গা থেকে বেতন পাবেন। ওই যে ওখানে কি দেখাইছিলাম, মিলিয়নারি, বিলিয়নারি আর থিলোনারি, তিনটা Matrix আমাদের দেখাইছিলাম। তো দেখেন আমাদের মিলিয়নারি ম্যাট্রিক্স থেকে বেতন দিচ্ছে, বিলিয়নারি থেকে দিবে জানুয়ারি মাসের থেকে, থিলোনারি থেকে দিবে ছাব্বিশ সাল থেকে। আপনি যদি একটা অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে কিন্তু তিন জায়গা থেকে বসে পড়ে বেতন পাবেন। দেখেন মেটা প্রো থেকে আপনি চারটা লেভেল থেকে বেতন পাবেন। কেমন? মার্চে পাবেন দশ পার্সেন্ট, মুনে পাবেন পনেরো পার্সেন্ট, স্যাটার্নে পাবেন তিরিশ পার্সেন্ট, সানে পাবেন পঁয়তাল্লিশ পার্সেন্ট। দশ পার্সেন্ট স্যালারি নিতে হলে আপনার দুইশো জন টিম মেম্বার থাকা লাগবে, পনেরো পার্সেন্ট নিতে হলে আপনার এক হাজার টিম মেম্বার, তিরিশ পার্সেন্ট নিতে গেলে সাত হাজার, পঁয়তাল্লিশ পার্সেন্ট নিতে গেলে আপনার পনেরো হাজার টিম মেম্বার থাকা লাগবে। বলতে পারেন এত টিম কিভাবে করবো ভাই? মামুন ভাই দেখছেনই তো, মাত্র পঞ্চাশ জনের কাজের সুযোগ দিয়ে তার আঠাইশ হাজারের টিম হয়ে গেছে। দেখেন মামুন ভাই কিন্তু বেতনও পাইছে, চার মাস বেতন পাইছে। দেখেন এখানে কিন্তু বেতনের সবকিছু দেওয়া আছে, প্রুফ দেওয়া আছে। দেখেন ছাব্বিশ দিন আগে পাইছিল দুই হাজার ডলার, সাতান্ন দিন আগে পাইছিল ছয় হাজার একশো ডলার। মানে কি এটা ডলার, এক ডলারের মূল্য একশো তিরিশ টাকা, যেন এটা দুই হাজার টাকা ধরেন না। দেখেন একশো এক দিন আগে পাইছিল কত, পাঁচশো তিপ্পান্ন ডলার, একশো তেত্রিশ দিন আগে পাইছিল চারশো নব্বই ডলার। এখন দেখেন সামনে মাসের এক তারিখ থেকে কারা এমপিএস কয়েন মাইনিং করতে পারবে, জাস্ট এইটা দেখে যান। দেখেন যারা এই একটা একটা প্রোগ্রামের একটা একটা স্লট নিয়ে কাজ করবেন তারাই সামনে মাস থেকে এমপিএস কয়েন মাইনিং করতে পারবেন। এক তারিখ থেকে আমাদের মাইনিংটা শুরু হয়ে যাবে, সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করতে পারবেন। একটা একটা স্লট খুলতে লাগবে আপনার এগারো ডলার। যাদের সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে, তারা এখনই একটা একটা স্লট খুলে নেবে। যাদের অ্যাবিলিটি নাই, যারা মাত্র ছয় ডলার দিয়ে কাজ শুরু করবেন, ছয় ডলার দিয়ে কাজ শুরু করে এখনো দশ দিন সময় আছে, দশ দিন কাজ করে ইনকাম করে পরবর্তীতে এটা খুলে নিতে পারবেন। যাদের অ্যাবিলিটি আছে একটা ওয়ার্কিং খুলবেন, একটা ফ্রি ইনকামের ঘর খুলবেন, সেক্ষেত্রে আপনি ওয়ার্কিং করেও ইনকাম করতে পারবেন, ফ্রিতেও ইনকামটা পাবেন। তো দেখেন একটা মজার বিষয়, দেখেন আপনারা বলতে পারেন যে ভাই আপনাদের মেটা প্রো কত লক্ষ মানুষ ইনকাম করে। দেখেন এখানে সবকিছু দেওয়া আছে। দেখেন এখানে অল টাইম কিন্তু আমাদের মেম্বার জয়েন্ট হচ্ছে। দেখেন এখানে আমাদের মেটা প্রো আইছে কতদিন, দেখেন কাজ শুরু হয়েছে কতদিন মেটা প্রো। দেখেন মেটা প্রো কি, হ্যাঁ নয় দুই হাজার চব্বিশে আইছিল, ঠিক আছে, নয় দুই হাজার চব্বিশে আইছিল, মানে আমাদের সাইটটা মাত্র সাত মাস কাজটা শুরু হয়েছে, ঠিক আছে। মানে এটা জিরো মাসে লঞ্চ করছিল, বাংলাদেশে এসে পৌঁছেছে সাত মাসে। মামুন ভাই পরের দিন থেকে কাজ শুরু করছে। তো সাত মাসে দেখেন এখানে কত হাজার মেম্বার কাজ করে, এখানে কিন্তু হাজার মেম্বার কাজ করে না। দেখেন অল পার্টিসিপেট কতজন, দেখেন আহ দুই লক্ষ চুরাশি হাজার ছয়শো পঞ্চান্ন জন কাজ করে এই ছয় মাসে, বুঝতে পারছেন? দুই লক্ষ মেম্বার আমার বাংলাদেশ থেকে কাজ করা মানে চুরাশি হাজার, তিন লক্ষ প্রায়। সামনে মাসে দেখে এসে দেখবেন এখানে প্রায় চার লক্ষ মেম্বার হয়ে গেছে। তার মানে কি কত মেম্বার কাজ করে বুঝতেই তো পারছেন। আপনি আমি যে এখানে শুধু কাজ করি তা না, আপনি আমি ক্লাস করতে আইছি এর কোনো মানে নাই। দেখেন এখান থেকে টোটাল কত ডলার ইনকাম করছে, টোটাল প্রফিট এই সাত মাসে টোটাল কত ডলার ইনকাম করছে দেখেন চুয়ান্ন লক্ষ সাঁইত্রিশ হাজার একশো সতেরো ডলার। মানে এই সাত মাসে এই যে এখানে দুই লক্ষ চুরাশি হাজার মেম্বার এই চুয়ান্ন লক্ষ সাঁইত্রিশ হাজার একশো সতেরো ডলার ইনকাম করে নিয়ে গেছে। কি করে? বিজনেস করে। এই দুই লক্ষ চুরাশি হাজার মেম্বার কিন্তু এটা ইনকাম করছে। দেখেন আমাদের রয়্যালিটি স্যালারি কত দিছে দেখেন, দেখেন এখানে দিছে
Here we go. I can do it.
সরি সাত লক্ষ না সরি সরি বাহাত্তর লক্ষ পাঁচ হাজার দুইশো ছত্রিশ ডলার। তার মানে কি এখান থেকে কি আমাদের দিছে বাহাত্তর লক্ষ পাঁচ হাজার দুইশো ছত্রিশ ডলার আমাদের কিন্তু বেতন দিছে। কাকা কাদের বেতন দিছে? এই যে মামুন ভাই, এদের মতো লিডারের কিন্তু বেতন দিছে। আমি এখানে পাই। তো দেখেন এখান থেকে আমাদের টপ লিডারও দেখতে পারবেন যারা মেটাপ্রো বেতন পায়, এখান থেকে সবকিছু দেখা যায়। আহ দেখেন এখান থেকে সবকিছু দেখা যায়। দেখেন সবাই কিন্তু বেতন পায়। এ দেখেন এরা কিন্তু মেটাপ্রো এর ফার্স্টে আছে, মানে কি সবাই কিন্তু বেতন পায়। এখানে মেয়েরাও আছে, অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে, সবাই কিন্তু বেতন পায়। তো এখান থেকে তো দেখালাম এখানে কত লক্ষ মেম্বার কাজ করে, আপনাদের সবকিছু প্রুফ দিয়ে দিলাম। আপনারা যেন ক্লাস শেষে বলেন না ভাই এখানে দুই একজন কাজ করেন, আপনারা বকেন। এখানে দেখেন আমাদের মেটা প্রো ডট স্পেসে কাজ করতে কি কি লাগবে, এবার জাস্ট এটা দেখেন। মেটা প্রো আপনারা আরো ফ্রিতে ইনকাম করতে পারবেন। কেমন ইনকাম করতে পারবেন দেখেন, এখানে আপনাদের সামনে মাস থেকে সরি আমাদের জানুয়ারি মাস থেকে একটা টোকেন দিবে, এই টোকেন নিয়েও আপনারা ধান চালের মতো ব্যবসা করতে পারবেন। দেখেন এই টোকেনটাও আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন, জাস্ট একটা অ্যাকাউন্ট থাকলেই টোকেনটাও সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কেমন? আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করলে পাবেন একশো টোকেন, হোয়াটসঅ্যাপ করলে পাবেন একশো টোকেন, ইউটিউব করলে পাবেন দেড়শো টোকেন, টুইটার করলে পাবেন দুইশো টোকেন, সরাসরি বিরাট বিজনেস পার্টনার পাঁচটা থাকলে পাবেন পঁচিশ টোকেন, পনেরোটা থাকলে পাবেন নব্বই টোকেন, পঞ্চাশটা থাকলে পাবেন তিনশো পঞ্চাশ টোকেন, দুইশোটা থাকলে পাবেন ষোলোশো টোকেন। দেখেন এখান থেকে কিন্তু টোকেনটা আপনি ফ্রিতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা মেটাপ্রো গিফট করবে। এই টোকেন নিয়ে কি ব্যবসা করে নিতে পারবেন, ইনকাম করে নিতে পারবেন। দেখেন এখানে প্রতিনিয়ত এটা স্পেনও করতে পারবেন। স্পেন মানে কি আপনারা বাংলায় যা এটা বলেন গেম, এই গেমটা প্রতিনিয়ত খেলতে পারবেন। সর্বোচ্চ বাঁধবে দশ টোকেন, সর্বোচ্চ নব্বই টোকেন, সর্বনিম্ন দশ টোকেন, ঠিক আছে? এটা প্রতিনিয়ত একবার করে এটার উপরে চাপ দিলে ঘুরবে, ঘুরে কি আপনার ভাগ্যে যা বাদে সেই কয় টোকেন আপনার বাঁধবে। এটা কি আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। দেখেন।
মেটা প্রো স্পেসে আপনাকে কাজ করতে হলে আপনার লাগবে একটা স্মার্টফোন এবং এখানে আপনি একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলতে হবে এবং ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলে আপনি এখান থেকে ফ্রি ইনকাম করতে পারবেন, মাইনিং করতে পারবেন, সেই সাথে ডলারও ইনকাম করতে পারবেন। তাই আর দেরি না করে ফার্স্ট ফার্স্ট মেটা প্রো স্পেসে যুক্ত হয়ে যান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।